নীরব নিস্তব্ধ নিজুম রজনীতে রাসুল পাক সাল্লাহ আলী হাসাল্লাম ঘুমিয়ে আছেন বাতাসও যেন নিঃশব্দ এমন এক নীরব নিস্তব্ধ নিজম রজনী যে রাতে আকাশের প্রতিটি তারা যেন তাকিয়েছিল এক মহামানবের দিকে যে রাতে পৃথিবীর বুকে গড়তে চলেছিল এক স্বপ্নের অলৌকিক দৃশ্য ঠিক সেই সময় নবীজি আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন হজরত আলাইহিস সালাম তার নিকট টাস্টিপ নিয়ে এসেছেন জিব্রাইলের হাতে একটি রেশমি রুমাল যার ভিতরে যেন কোনো রহস্য লুকিয়ে আছে নবীজি আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি আলাইহিস সালাম বিনয়ের সঙ্গে বললেন ইহা রাসুলাল্লাহ আপনি নিজেই সরিয়ে দেখুন এর ভিতরে কি আছে তাহলেই বুঝতে পারবেন এর ভিতরে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের হাত থেকে রুমালটি নিলেন এবং ধীরে ধীরে খুললেন রুমালের ভিতরে দেখা গেল এক ছোট মেয়ের চেহারা যার মুখমণ্ডল যেন নূরের আলোয় ভরপুর নবীজি ওয়াসাল্লাম তাকে চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশা তিনি তখন জিব্রাইল আলিহ্লামের দিকে তাকিয়ে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হলো জিব্রাইল হাসাল্লাম উত্তর দিলেন হে হ তিনি সেই সৌভাগ্যবতী নারী যিনি এই পৃথিবীতে এবং পরকালেও আপনার স্ত্রী হবেন তিনি তার ভালোবাসার স্নেহ দিয়ে আপনার সমস্ত দুঃখ কষ্ট বিরহ বুলিয়ে দিবেন এই কথা বলে জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন আর এই অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল রাত তখনও গভীর ঘরের কোণে নীরবতার শান্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের মধ্যে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলেন তার চিন্তা ঘুরছে এক অদ্ভুত বিষয় আবু বকরের মি আয়েশা কিন্তু সে তো অনেক ছোট সে এখন ঘরেই থাকে না সারাদিনই এদিক সেদিকে ঘুরে বেড়ায় কিভাবে এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এমন ভাবনা নবীজি হৃদয়ে ঘুরছে কিছুদিন আগেও তিনি আয়েশাকে দেখেছেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মগ্ন আছেন আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে আমার সব ব্যথা ও কষ্ট বিরহ দূর করে দিবে কিন্তু এই এইটুকু মেয়ে সে ভালোবাসার অর্থই বা কি বুঝে এসব চিন্তায় নবীজি আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে উঠলেন হৃদয়ে যেন প্রশ্নে ভরে গেল কিন্তু আল্লাহর ইচ্ছা জানার জন্য তিনি ধৈর্য রাখলেন তারপর তিন দিন পরপর তিনি একই স্বপ্ন দেখলেন তিনি দেখলেন একই দৃশ্য একই রেশমি রুমাল একই চেহারার সে আয়সা এবার তার হৃদয় আর কোনো দ্বিধা থাকলো না কোনো সন্দেহ থাকলো না তিনি মাথা পেতে আল্লাহ বাক রব্বুল দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তালা এটাই চাচ্ছেন যেন আয়সা রদি তালা আনহা জীবন সঙ্গিনী হয় এরপর একদা রাসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম হরজত খাদিজা রদি আল্লাহ তাল আনহা ইন্তকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদি তালা আনহুর বাসায় বেড়াতে গেলেন রাসুল পাক সাল্লাহ আলাইহিস আবু বকর রাদিয়াল্লাহু তালা আনর বাড়ি রংগিনায় পৌঁছে দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোন দিকেই তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবে খেলতে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি মনে খানিকটা কৌতূহল জাগলো তিনি এগিয়ে এলেন এবং ছোট আয়শার দিকে তার কাছে এসে বললেন হে আয়েশা তোমার হাতে থাকা ওটা কি আয়শা তো আয়শাই শিশুর মতো উত্তর দিল তিনি বলে উঠলেন এটা তো আমার গোড়া এবার রাসুলেবাগ সল্ল আলীহস্লাম অবাক হওয়ার ভান করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার গোড়ার যে পাখা দেখছি গোড়ার তো পাকা হয় না হে আয়েশা তখন আয়সা রাদি আল্লাহু তাল্লা আনাহা কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে গোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহ নবী হরজত সোলাইমান আলীহ্লামের গোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুলেবাগ সল্লিখাল্লাম দারুণভাবে হেসে উঠলেন পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুলিবাক সাল্লাহ আলীহাসাল্লাম এমন ভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুহানি সো্ল আলীহাসাল্লাম আয়সার তুরন্ত মেদার পোখর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকেই জানতেন কিন্তু আজকের এই ঘটনাটি যেন মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণে কি আল্লাহ তালা এই মেয়েকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার পুতিবা স্মৃতিশক্তির মাঝে কি নিহত আছে আমার উম্মতের ভবিষ্যৎ অন্তর্নিহিত পরবর্তী জীবনে বস্তুত সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে আয়সারিউল্লাহু তালা আনহা ছিলেন অন্যতম তার পক্ষর মেদার কারণে তিনি একাই রাসুলেবাগস্লা আলহ সাল্লামের দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন সুবহানাল্লাহ এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবতে থাকলেন কিভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিবেন এরপরে তিনি খাওয়ালা বিনতে হাকিমের কাছে গেলেন খাওলা বিনতে হাকিম ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু পক্ষ থেকে সাউদা বিনতে জামান নিকটে বিয়ার প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর এই তার মাধ্যমেই নবীজি এবং দা সাউদা রাদিয়াল্লাহু তালা আনহা বিবাহ সংগঠিত হয়েছিল খাওয়ালা বিনতে হাকিম যেহেতু রাসুল এবাক সাল্লাহ আলিহাস্লামের জন্য অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এর জন্য রাসুল্লাহ সাল্লাহ আলিহাস্লাম একদা খাওয়ালা বিনতে হাকিমের নিকটে ঘমন করলেন এবং তার বাড়িতে গিয়ে রাসুল এবাক সাল্লাহ আলিহাস্লাম খাওয়ালা বিনতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বকর আদি আল্লাহতাল আনহর নিকট এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করলেন রাসুল এবাক সাল্লাহ আলিহাস্লাম যখন খাওয়ালা বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওলা বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসুল পাক সাল্লাহ আলী বিয়ের প্রস্তাব নিয়ে হরজত আবু বকর রাজি আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন খাওলা বিনতে হাকিম হরজত আবু বকর রাজি আল্লাহ আনহুর বাড়িতে গিয়ে হরজত আবু বকর রাজি আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে খাওয়ালা বিনতে হাকিম হরজত আবু বকরাদিউল্লাহতাল আনহর স্ত্রী উম্মে রুমালের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রুমান অত্যন্ত খুশি হয়ে গেলেন খুশিতে তার বাক্রুগ্ধ হয়ে গেল তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বক্করিউল্লাহুতাল আনহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওলা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসার আগেই হরজত আবু বকরাদিউল্লু তাল্লাহ আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন হরজত আবু বকর আদিউল্লাহ তালা আনহু উপস্থিত হওয়ার পর খাওলা বিনতে হাকিম হরজত আবু বকর আদিউল্লাহ তালা আনহুকে দেখা মাত্রই আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করলেন এবং হরজত আবু বকর আদিউল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বকর আপনি খেয়াল করে শুনুন রাসুল্লাহ সাল্লাহ আলি হাসাল্লাম আয়সার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন খাওলার মুখ থেকে এমন কথা শুনে হরজত আবু বকর আনু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুলে পাক আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর বকরদ্দিউল্লাহুতাল আল্লাহ তালার দরবারে সেজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা আল্লাহ তালার পক্ষ থেকে হুকুম আল্লাহই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সেজদা থেকে মাথা উত্তোলন করে তিনি একটি বিষয় চিন্তিত হয় বললেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে আসলে বাকসল্ল আলী হাসাল্লাম তো আমার বাই আর আয়সা তার বাতিজি বাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকর আদি আল্লাহ তালা আনহর এই কথা শুনে খাওলা রাসুলের বাকসল্লাহ আলী হাসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুল পাক সাল্লাহ খাওয়ালার কথা শুনে মুস্কি হেসে জবাব দিলেন আবু বকর তো আমার নিজের রক্তের বাই না সে তো আমার ধর্মীয় বাই সেক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির কথা শেষ হওয়ার পরই খাওয়ালা খুশি মনে আবু বকর আদি আল্লাহ তাল আনহুকে খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হরজত আবু বকর আদি আল্লাহ আনহু এই খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করলো এদিক থেকে বালিকা আয়সার আদি আল্লাহ আনহা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে পুতুল খেলায় মক্ত ছিলেন আর অন্যদিকে তার দুধমা ওয়াইলা রাদি আল্লাহ তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে একটি প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতবার বিয়ের সাথে সজ্জিত হওয়ার পরে হযরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল সেখানে শুধুমাত্র হযরত আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা আর তার মা উম্মে রুমান আবু আনহু ও দুই তিনজন সাহাবি এবং রাসোলেবাগস আলী হাসাল্লাম সারা আর কেউ উপস্থিত ছিলেন না অতবার বিয়ের অনুষ্ঠান শুরু হলো অর্থাৎ আবু আবুবাকিউল্লাহ আনহু নিজেই ক্ষুদ বা পাঠ করলেন এবং পার্শ্বদের মোহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পূর্ণ হল এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ আলাইহি সাল্লিমের বিবাহ অনুষ্ঠান তারপর আলাইহি আলিহ্লাম মক্কার জমিনে দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা তার মা বাবার কাছ থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সে পুতুল খেলায় হযরত আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রুমান বালিকা আয়সারদ্ল্লাহু তালা আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না তাই একদিন তিনি খুবই বকাবকি করলেন আয়সারদিউল্লাহু তালা আনহা দরজার কপার দরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন রাসবাগ হাসাল্লাম সেই পথ দরে যাচ্ছিলেন এমন সময় তিনি সেখানে উপস্থিত হলেন এবং উম্মে রুমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুলিবা সাল্লাহ আলীহাসাল্লামের এই কথা শুনে উম্মে রুমান খুবই বিবৃত বোধ করলেন এবং বললেন ইহা রসুলাল্লাহ সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললি তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে তখন রাসুলল্লা সাল্লাহু আলীহাসলাম বললেন যাই করুক না কেন আপনি আয়সাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরাইশটা নবতের পর থেকেই মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার শুরু করে আসছে নবতের বারোটা বছর কেটে গেছে এইভাবে এখনো নির্যাতন চলছি কোরআদের অত্যাচারে মুসলিমদের জীবন একেবারে হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রাসুল বাক সাল্লাহ আলিহা সাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসুল পাক সাল্লাহ আলিহা সাল্লাম সাহাবিদের নির্দেশ দিলেন দুই একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে করে মক্কার কাফেরা জানতে না পারে কিন্তু তা সত্ত্বেও মক্কার কাফেরা জেনে গেল এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবিরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন রাসুল ইবাগস্লা আলী হাসলাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে করে ফেললেন শুধু আল্লাহ নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে এরপরে একদিন আলীহাসাল্লাম আবু বকর তালা আনহুর বাড়িতে আসলেন নবীজির মুখে তখন হতাশার সাপ তখন আবু বকরাদিউল্লাহুতাল আনহু এই অসময়ে তার বাড়িতে নবীজিকে দেখে তিনি হতমম্ব হয়ে গেলেন এবং নবীজিকে জিজ্ঞাসা করলেন ইহা রাসুল এই সময় আপনি আমার বাড়িতে কেন হয়তো কোনো বিশেষ কোনো সংবাদ রয়েছে তখন নবীজি সোল্ল্লাহ সাল্লাম বললেন হে আবু বকর আমাকে মক্কা থেকে মোদিরায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর আদিউল্লাহু তালা আনু এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারব নবীজি সোল্ল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে Abu Bakar radhiyallahu ta'ala anhu সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং তার চোখে মুখে অস্ত্রজল চিকচিক করতে লাগলো তখন তিনি বলে উঠলেন আমার পিতা মাতা আপনার উপরে উৎসর্গ হোক যেদিন আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনে আমি দুটো উঠ কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম এরপরে আবু বকর আদি আল্লাহ তালা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু চাহেল সহ অন্যান্য ক্রাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আদারে মোহাম্মদ আলীহাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ জানার পর তার চাচাত এবং তার নিকট সমস্ত মানুষদের বুঝিয়ে দিলেন এবং তাকে বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হরজত আলী রাজিউল্লহ তালাহ আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করলো এদিক থেকে যখন মক্কার রাত গনিয়ে এলো রাসুলপাকসল্লাহ আলীহ সাল্লাম চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহ তালার দরবারে প্রার্থনা করলেন এরপর তিনি হরজাত আবু বকর রাদি আল্লাহ তালা আনুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন রসুল পাক সাল্লাহ আলিহ সাল্লাম যখন উটের পিঠে অর্হণ করে রওনা করবেন ঠিক সেই সময় তিনি একটু মুসকি হেসে হরজাত আয়েশা রাদি আল্লাহ তালা আনহাকে বললেন হে আয়েশা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি কথা বলে সাল্লাম আবু নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে আলাইহি সাল্লাম ও আবু আবুবাকিউল্লাহ তালা আনুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনায় পৌঁছানোর মাস দিনেক পরেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সহ তার পরিবারের সকলকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল শাওয়াল সাওয়াল চলছে এতদিনে ও নবীর নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়েছে এর মধ্যে আলাইহিস সালাম এতদিন আলাইহি আলিহ্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আয়েশা তো আপনার স্ত্রী তাকে সসম্মানের সহিত আপনি আপনার ঘরে তুলুন একথা বলি হর্য আলাইহিস সালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এরপরই দিনই হরজত আবু বকরাদি আল্লাহ তালু নিজির সুরেবাক সাল্লু আলীহ সাল্লামকে বললেন হে আল্লাহর রাসুল আপনি আপনার স্ত্রীকে গড়ে তুলছেন না কেন রাসুলবাকসল্লাহু আলিহাসাল্লাম খানিকটা বিবৃত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করেই বললেন আমি এর ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে উপস্থিত নেই তখন রাসুল্লাহ সাল্লাহু আলীহাসাল্লামের এই কথাটি আবু বকরাদি আল্লাহুতালাহ আনহু শুনে ফেললেন তখন তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে ভারীর উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং গড থেকে পাশ্বদেরহাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকট গিয়ে সমস্ত টাকা রাসুল পাক সাল্লাহ আলিখাসাল্লামকে হাদিয়া দিলেন রাসুল্লাহ সাল্লাহ আলিখাসাল্লাম আবু বকর আদি আল্লাহ আনুর হাদিয়া গ্রহণ করলেন এবং এই হাদিয়াগুলো হরজত আয়েশার আদি আল্লাহ আনহার মোহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মোহরানা আদায় করে দিলেন তখন আয়েশার আদি আল্লাহ তাল আনহার বয়স মাত্র নয় বছর রাসুল পাক সাল্লাহ আলিখাসাল্লাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সারদি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই নিয়ে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানের মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার জীবন এর কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহস করে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর রাসুল সত্যি করে বলুন তো আপনি আমাকে কতটুকু ভালোবাসেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম একটু চিন্তা করে বললেন তোমারও আমার মধ্যে ভালোবাসার বন্ধন এমন শক্ত যেমন একটি রশির মধ্যে সুতাগুলো শক্তভাবে জড়িয়ে থাকে যা সহজে ছিঁড়ে যায় না রাসুল্লাহ সাল্লাহ আলিহাস্লামের এই জবাব শুনে আয়সারদিউল্লাহ তালা আনহা খুবই খুশি হলেন এরপর থেকে তিনি প্রায় রাসুল্লাহ সাল্লু আলীহ সাল্লামকে জিজ্ঞাসা করতেন হে আল্লাহ রাসুল আপনার ভালোবাসার বন্ধনের কি অবস্থা আগের মতো আছে নাকি ডিল হয়ে গেছে তখন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দুষ্টামির জবাবে বলতেন ভালোবাসা সেই বন্ধন আগের মতোই ধীরি আছে বন্ধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি সুবহানাল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার পিতা হরজত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন এমন সময় তিনি হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উঁচু গলার শব্দ শুনতে পেলেন তাই তিনি থমকে দাঁড়ালেন এবং ঘরের ভিতরে প্রবেশ করলেন ঘরের ভিতরে প্রবেশ করা মাত্রই তিনি বলা শুরু করলেন হে আয়সা রাসুল্লাহ সাল্ল্লাহ আলীহসাল্লামের সামনে উচ্চকলায় কথা তো দূরের কথা তার কোনো কথার দিমত পর্যন্ত করিনি আর তুমি এই বয়সী রাসুল্লাহ দেখি তিনি গায়ে হাত তোলার চেষ্টা করলেন কিন্তু তখনই রাসুলুল্লাহ সোল্ল আলীহ্লাম আয়সরিউল্লাহুতাল আনহাকে পিছনে আড়াল করে নিলেন নবীজি শাসন করতে বাধা দেওয়ায় আয়সারদ্লাহুতাল আনহাকে শুধুমাত্র দমক দিই আনহা বাহিরে চলে গেলেন তিনি বাহিরে যেতেই রাসুল সাল আলিহাল্লাম আয়সা তালা আনহাকে সামনে আনলেন এবং তার চোখের দিকে তাকিয়ে বললেন দেখলে তো কিভাবে তোমার বাবার হাত থেকে তোমাকে রক্ষা করলাম নয়তো আজকে তুমি তার মার খেয়ে মাটিতে শুয়ে পড়তে নবীজি সাল্লাহ আলী সাল্লামে এই কথা শুনে হরজত আয়সা রাদি তালা আনহা লজ্জার আঙ্গে হাসি দিয়ে স্বামীর সুক্রিয়া আদায় করলেন এরপরে দুজনই একসাথে হেসে উঠলেন হরজত আয়সা রাদি আল্লাহ আনহাকে নিয়ে নবীজি সাল্লাহ আলী যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে এই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট একটি ঘর চারপাশের দেয়াল মাটির তৈরি ছিল তাদের সাউনে ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য সাউনির উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপুরের বিছানা এই গড়টি ছিল রাসুলপাকসোল্লাহ আলী হুসালাম ও তার স্ত্রী হরজত আয়সার আনহার গড় তালা আনহারো বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা মাটা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেল টুকুই ছিল না প্রায় এমন হতো যে মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকতো না তাদের আলোতে কেটে যেত বড়া পূর্ণিমা কিংবা আদার আমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে আয়সারাদি আল্লাহু তালা আরও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর জন্য তেল থাকতো তবে সেটা দিয়ে আমরা রান্নার কাজই ব্যবহার করতাম এর জন্য আমাদের অবশিষ্ট কোনো তেলি থাকতো না এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবিক কিছু হাদিয়া দিলে সেটাই হয়তো নবী করিম সাল্লাল্লাহ আর ইহসাল্লাম ও তার পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাহাবীরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দু একটি রুটি তো হাদিয়া দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনে হাত পরে যেত তখন আমরা ভাগাভাগি করে খেতাম তালা আনহারও বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার চিবানো হাড়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পানি পান করার পরে যেই স্থান থেকে আমি পানি পান করেছি সেই স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মুখ লাগিয়ে পানি পান করতেন সুবহানাল্লাহ এবাবিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সেই ঘর তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা ধন दौলত মানুষের শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সব পেয়ে গিয়েছে রাসুলিবাগসল্লাহ আলহিহাসাল্লামের এই জীবনে থেকে আমরা এটাই জানতে পারি আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন প্রিয় দর্শক এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ